কোটা আন্দোলনে মেধার জয় হয়েছে। এখন চাকরির পরীক্ষায় প্রতিযোগিতা হবে মেধার সাথে মেধার।
আবেদ আলী কাণ্ডে পুরো পিএসসি যেভাবে কেঁপে উঠেছে তাতে আগামী 5 থেকে 10 বছরের মধ্যে চাকরির বাজারে দুর্নীতি হবে বলে মনে হয় না।
যেহেতু দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এখন পরীক্ষা হবে স্বচ্ছ এবং নিরপেক্ষ।
সুতরাং সামনের এই কয়েক বছরের মধ্যে যদি আপনার একটি সরকারি চাকরি না হয় তাহলে সেটা হবে আপনার জন্য একটি বড় ব্যর্থতা।
প্রথমবারেই বিসিএস পররাষ্ট্র, প্রশাসন কিংবা পুলিশ ক্যাডার হতে প্রয়োজন দীর্ঘমেয়াদী প্রস্তুতি।
এজন্য প্রস্তুতি শুরু করতে হয় অন্তত 1 বছর আগে। অর্থাৎ আপনি অনার্স দ্বিতীয়, তৃতীয় অথবা চতুর্থ বর্ষ থেকে যদি প্রস্তুতি শুরু করেন তাহলে আপনার প্রস্তুতি হবে পূর্ণাঙ্গ ও মজবুত।
প্রথমবারেই নিশ্চিত বিসিএস ক্যাডার হতে যুক্ত হতে পারেন বিদ্যাবাড়ির সাথে।
48তম বিসিএস পরীক্ষাকে সামনে রেখে বিদ্যাবাড়ি আয়োজন করেছে বছরব্যাপী foundation to advance live course.
যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়ালেখা করেই প্রথমবারে বিসিএস ক্যাডার হওয়া সম্ভব।
বিসিএস পরীক্ষার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ জায়গাগুলো বুঝতে পারলেই যে কোনো বিষয় থেকে বিসিএস ক্যাডার হওয়া সম্ভব।
আপনার পূর্ণাঙ্গ ও সেরা প্রস্তুতিকে নিশ্চিত করতে বিদ্যাবাড়ির রয়েছে অভিজ্ঞ ক্যাডার এবং নন ক্যাডার শিক্ষক মণ্ডলী।
সাথে বিদ্যাবাড়ির দীর্ঘমেয়াদী শিক্ষকতার অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকগণ তো থাকছেনই। তাই আর দেরি না করে উপরের ডেসক্রিপশনটি পড়ে এখনই নিশ্চিত করুন আপনার আসনটি।